এমা দুইটা কই, আরেকটা থাকবে তো।
আমি তো দেখ।
দুইটা অফারে নিছি তো, আর একটা দিছে আমি 600 টাকা দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমিও ভালো আছি। শুরু করে দিয়েছি নতুন একটা ভিডিও। দেখো বাড়িতে সকালে ঘুম থেকে উঠে ছোট্ট একটা পাখির বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, একদম ছোট বাচ্চা। ওপরে হয়তো গাছে বাসা ছিল, ওখান থেকে পড়েছে, আর ধরতে গেলেই দেখো উড়ে উড়ে বেড়াচ্ছে। আর এই যে বাড়ির ওপর আমাদের পেয়ারা গাছ আর আম গাছ উঠোনে, আর এখানে কিন্তু অনেক পাখির মেলা বসে, বেশ ভালোই লাগে। তো দেখো সকালে উঠে রান্নাঘরে আবার সেই একই কাজ দৈনিকের মতো। সকালে উঠে বাসি দুধটা জাল দিয়ে নিলাম, আর আমার জন্য একটু চা বানিয়ে নিলাম। আজকে সৃজার স্কুল ছুটি নেই, কিন্তু আজকে স্কুলে পাঠাবো না, ও শরীরটাও খুব একটা ভালো নেই। আর ওকে নিয়ে যাব ওর গ্রুপটা টেস্ট করাতে, মানে ব্লাড গ্রুপ টেস্ট করাতে, কারণ স্কুলে I card করবে, সেখানে লাগবে। তো চলো চাটা খেয়ে নিয়ে টুক করে রান্না করে সৃজাকে নিয়ে বেরোবো। তো রান্নাটা বিশেষভাবে শেয়ার করব না আজকে, খুব তাড়াতাড়ি। এখানে করলা কেটে নিয়েছি, কিছুটা ভাজবো আর কিছুটা করলা দিয়ে তিতা ডাল করব। আর দেখো এখানে সবজি কেটে নিয়েছি, পাঁচমিশালি সবজি। তো এই পাঁচমিশালি সবজি রান্না করব, আর কিছু একটা ভাজা করে নেব। সবটা আজকে শেয়ার করবো না তোমাদের সাথে, কারণ বাইরে যাব আর সেখানে গিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আমি সৃজার ব্লাড দিয়েছি, এই যে দেখো হাতেও একটা তুলোই বেঁধে আছে। তো ব্লাড দিয়ে এখানে আসলাম পেট্রোল পাম্পে, তেল ভরবো। আজকে থেকে সৃজার টিউশন শুরু হয়ে যাবে।
করবি না। আরে চেষ্টা তো করছি, হচ্ছে না। তুই কি মাখাস এটা? তেল মাখাই এত বড় বড় হয়ে গেছে।
একাই হয়।
চল, বিজেপির মিছিলে যদি যাস ঠ্যাং কাটা পড়ে যাবে কিন্তু।
তুই চুল তো তাহলে চুল বড়।
ওরে বাবা, পরে যে আসলো নতুন, তো এটাই ভাই গল্প হয়ে গেছে যে গোটা নয়াবি কর।
নয়াবাজারে থাকবা তুমি, বিজেপির মিছিলে তাহলে তোর বাবা কই?
পরিচিত পেট্রোল পাম্প, তাই একটু আসলে গল্পগুজব করি। তো এখানে আমরা একটু বসে রেস্ট নিলাম আমার স্কুটির সামনে। তো এখানে রথিন ভাই তেলও আমাদের দিয়ে দিল।
এই যে চলে এসেছি আইসক্রিমের এখানে। সৃজা আইসক্রিম খাবে, খুব জেদ ধরছে। এখানে অনেক রকম আইসক্রিম আছে, বলছে কর্নেটো খাবো, কর্নেটোর দাম তো অনেক, তাই বললাম যে না, এমনি অরেঞ্জ ফ্লেভারের একটা নর্মাল আইসক্রিম আজকে নাও। তো রাজিও হয়ে গেল, তো এই আইসক্রিমটাও নিয়ে নিল। আর এটা আমার বান্ধবী, এখানে আমি প্রায়ই সেলাই করতে আসি। তো ওর কাছ থেকে সৃজা আইসক্রিমটা খুলে নিল, আর খাওয়ার জন্য কতটা উৎসুক হয়ে আছে দেখো, বলছে খুব ভালো। তো বাড়ি চলে এসেছি আর আমার অনলাইনে পার্সেলটা চলে এসেছে, আর এই নিয়ে তোমাদের সাথে আজকে একটু কিছু কথা বলবো। তো এখানে অর্ডার করা ছিল দুটো চুড়িদার তৈরি আর একটা দোপাট্টা আর একটা প্যান্ট।
চল ভেতরে চল, পার্সেলটা কাটবো, আয় না।
তো আমি যথারীতি এটা রিসিভ করে নিলাম। এবার আমি প্যাকেজটা খুলবো। অনলাইনে
যাবে না, পাজি পাজি।
কোথায় কেমন করে দেখো?
পার্সেল আসলে অনেক সময় আমি ভিডিও করেই খুলি।
ওখানে এখানে ধরেন, এইদিকে হাত দেন,
তো এখন পার্সেলটা খুলবো আর খুলে কি দেখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখবেন এটা যেন দেখা যায়। দেখা যাচ্ছে না? দেখেন
হ্যাঁ,
মন্টু সরে যা তো ওখানে সামনে থেকে, ওইদিকে চলে যা।
দেখা যাচ্ছে না, ওকে দেখা যাচ্ছে না। ও দেখা যাচ্ছে, যাচ্ছে গো।
এটা দেখা যাচ্ছে তো?
হ্যাঁ,
প্যাকেট টাকাটা দেখা যাচ্ছে তো? সরে যা না।
হুম, গোটা গামছা উঠছে না, এবার দেখা যাচ্ছে না।
আমাকে তুলেন না, প্যাকেট টাকাটা তুলেই হবে।
তোমার গামছা কিন্তু উঠছে তো, ওই যে গামছা হাত।
কি উঠতেছে? ওটা তো উঠবেই।
ভুন্ডু পাগলা উঠেছে।
তো দেখো প্যাকেটটা আমি খুলে নিয়েছি, আর প্যাকেটটার মধ্যে কিন্তু আমার দুটো চুড়িদার আসার কথা, আর প্যাকেটটা খুলে আমি অবাক হয়ে গেছি
কার তোমার রে?
হুম হুম,
যে এখানে একটা চুড়িদার এসেছে।
কি চুড়িদার না?
তাঁতের জামা।
চুড়িদার
হুম।
তুমি ধরছো না কেন?
এমা দুইটা কই, আরেকটা থাকবে তো।
আমি তো দাঁত।
এখনো দাগ দেও।
দুইটা অফারে নিছি তো, আর একটা দিছে আমি 600 টাকা দিয়ে একটা মাল নিব, অসম্ভব।
তো দেখো আমার দুটো আমি কিন্তু পাইনি, একটা পেয়েছি। যারা প্যাকেজ করেছে তারাই কিন্তু এটা যিনি চুড়িদারটা আউট করে দিয়েছে।
দুটা থাকার কথা, ঢপবাজি মারছে।
তো এই দেখো এটা কম্বো অফার ছিল, এই কম্বো অফারে কিন্তু আমি অফার করেছিলাম, কিন্তু মিশো আমার সাথে এটা সম্পূর্ণ বিট্রে করেছে। তো বাই the way আমি কিন্তু রিফান্ডের জন্য আবেদন করেছিলাম। তো এখানে দেখো সেলার এসেছে, কিন্তু আমার প্রোডাক্টটা নিল না, কারণ একটা কুর্তি আমি দিয়েছি। তো আমার কাছে কিছু প্রমাণ আছে ভিডিওর জন্যই, তো সেটা আমি আবার সাবমিট করব এবং কল সেন্টারে ফোনও করব। দেখা যাক কী হচ্ছে, পরের ভিডিওতে তোমাদের সাথে সবটা শেয়ার করব।
অন্য ফোন থেকে অর্ডার করা হলো, এই নাম্বারটা দেওয়া ছিল না।
তো আমি মিশো অ্যাপ থেকে, ফ্লিপকার্ট থেকে, বিভিন্ন রকম অ্যাপ থেকে কিন্তু অনেক রকম জিনিস নিয়ে থাকি। আর মিশো থেকে আমি বেশিরভাগ শপিং করি, কিন্তু আমার এরকম হয়নি, এবার হয়েছে। কিন্তু আমি এখন জানি না যে মিশোর ওপরে কি করবে ওরা, আমার প্রোডাক্টটা রিফান্ডটা দেবে কি না। তো তোমরা প্রত্যেকে সাবধান হয়ে বাজার করবে, কারণ ভিডিও প্যাকেজ খোলার সময় অবশ্যই তোমরা ভিডিও করে রাখবে, তাতেও সুরাহা হলেও হতে পারে। তো আজকে আসছি বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো।